আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যখন যে অবস্থাতে রেখেছেন সব অবস্থাতেই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। তো অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আপনাদের সাথে কথা বলছি। তো কেমন আছেন আপনারা, কি অবস্থাতে আছেন? অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, তো কি হয়েছে আমার। তো আসলে আপু আমার অবস্থা কি বলবো, অনেকটাই খারাপ ছিল। আমি তো ভেবেছি আর ভিডিও দিবই না, কারণ ভালো লাগছিল না আর কি। আর একবার ভিডিও থেকে দূরে সরে গেলে না ওরকম আর ইচ্ছে হয় না ভিডিও দেওয়ার মতো। তো আপুদের এত এত কমেন্ট পড়ে আমার আসলে ভালো লাগছিল না, ভাবলাম যে না আপুদের সাথে একটু কথা বলি, হয়তো বা একটু ভালো লাগবে। তো রোজার ঈদের পরে আমার বড় ছেলেটা অসুস্থ হয়ে পড়ে, মানে হঠাৎ করে ওর একটা সমস্যা ধরা পড়ে। তো এরপর থেকে মন মানসিকতা ওরকমভাবে ভালো ছিল না, ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ছেলের যে সমস্যাটা হয়েছিল সেটা মানে ঠিক হয়েছে। এখন আমি যতটা সহজভাবে আর কি বলতে পারছি ততটা সহজও ছিল না আমার জন্য ওই সময়টা, খুবই আর কি টাফ সময় ছিল আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য। আর আসলে যখন বাচ্চা অসুস্থ হয় তখন বাবা মা মানে কোনো দিক থেকেই শান্তিতে থাকতে পারে না, মানে সব দিকেই মনে হয় যে অশান্তি, প্রত্যেকটা কাজেই অশান্তি মনে হয়। তো আলহামদুলিল্লাহ এখন ও সুস্থ আছে। আর সুস্থ বলবো না, মানে যখন ওই সমস্যাটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ, আর তারপরে সে আরেকটা সমস্যা বাঁধিয়ে ফেলেছে, সে হচ্ছে তার ডান হাতটা ভেঙে ফেলেছে খেলতে গিয়ে। তো বাচ্চা মানুষ তো চঞ্চলতা তো শেষ নেই, সবসময় খেলাধুলা দৌড়াদৌড়ির মধ্যে থাকে। তো খেলতে গিয়ে হচ্ছে তার ডান হাতটা ভেঙে ফেলছে। তো মানে গত এক মাস ধরে হাতে ব্যান্ডেজ, আর সামনে আরও এক মাস আর কি হাতের ব্যান্ডেজটা থাকবে। ব্যান্ডেজ বলতে প্লাস্টার করা। তো ডাক্তার দেখিয়েছিলাম কোরবানি ঈদের পরে, মানে বাড়ি থেকে এসে ডাক্তার দেখিয়েছি, তখনও বললো যে আরও এক মাস মানে সময় লাগবে, তারপর দেখবে। তো যেহেতু ছোট মানুষ, হাত অনেক নাড়াচাড়া করে, সে কারণে মানে একটু সময় লাগছে আর কি ঠিক হতে। তো দুইবার আর কি প্লাস্টার খুলেছে, কারণ ওর হাতটা মানে আগে ঠিক ছিল, এখন ওই নড়াচড়া করতে করতে হাড্ডিটা জায়গা থেকে সরে গেছে। পরে আবারও মানে ব্যান্ডেজ খুলে তারপর জায়গা মতো হাড্ডি বসিয়ে তারপর আবারও ব্যান্ডেজ করেছে আর কি। তো এই তো বাচ্চা মানুষ নিয়ে যেটা হয় বারবার আর কি একই ঝামেলার মধ্যে পড়ছি। আর বিপদ যখন আসে না সব দিক থেকেই আর কি একেবারে আসে, একটার পর একটা আসতেই থাকে। আমার অবস্থা সেরকমই হয়েছে। তো এই অবস্থাতেই আছি আর কি। আর সব সময় তো একরকম জীবন থাকে না, আল্লাহ তাআলা পরীক্ষা নেন আমাদের কঠিন সময়গুলো দিয়ে। আর সব সময় তো আর হাসি খুশি আনন্দে জীবন কাটানো যায় না, কখনো হাসি কখনো কান্না, এটা নিয়েই জীবন।
তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমার বাচ্চাদেরকে সুস্থ রাখে। আসলে জীবনে যাই করি না কেন, যা করছি সব কিছুই তো সন্তানদের জন্য, সন্তানদের ভালো রাখার জন্য, ওদের জন্যই করছি। তো সেই সন্তানই যদি অসুস্থ থাকে তখন আর কোনো কিছুই ঠিক থাকে না। তো এর মাঝখানে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না বা ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি কি না। আসলে একবার মনে মনে চিন্তাই করেছি যে আর ভিডিও দিব না, মানে ভালো লাগছিল না যে আর ভিডিও করব বা দিব। তো আবার মনে হলো যে এই জায়গাটা তো আমার শখের জায়গা, শখের বসে চ্যানেলটা খুলেছিলাম, তো মানে খারাপ লাগছে যে চ্যানেলটাকে একদম বন্ধ করে দিব। তো এই কারণে ভাবলাম যে না, আজকে একটা ভিডিও দেই বা একটা ভিডিও শেয়ার করি, আপনাদের সাথে একটু শেয়ার করি যে কেন আমি ভিডিও দিচ্ছি না। তো সব কিছু ঠিকঠাক হলে হয়তো বা দিব রেগুলার ভিডিও। তো এখনও আর কি বুঝতে পারছি না ভিডিও কন্টিনিউ দিতে পারবো কি না। এই তো দেখেন যে ওর কি অবস্থা, ওর কিন্তু সব কিছু এখন আমাকে করতে হচ্ছে, যেহেতু ডান হাত ভাঙা, তো কোনো কিছু কিন্তু নিজে থেকে করতে পারছে না। তো গোসল করিয়ে দিলাম, গোসল করানোর পরে আবার হাতটা ঠিক করে দিচ্ছি। তো এই যে হাতের এই ব্যাগটা কিন্তু মানে সবসময় হাতে দিয়ে রাখতে বলে, মানে ডাক্তার তো বললো যে গোসলও দুই একদিন পর পর করাতে, কিন্তু যে পরিমাণ গরম, কিভাবে 2 দিন বা একদিন পর গোসল করায়, মানে গরমেই তো অস্থির হয়ে পড়ে একদম বাচ্চারা। তো আমি হচ্ছে একদিন গোসল করাই পুরো একদম মানে সুন্দরভাবে, আর একদিন শরীরটা মুছিয়ে দিই, মানে ওরকম হাতে বারবার খুললে হাতের ওইটা নাকি মানে ঠিক হতে সময় লাগবে, মানে জোড়া লাগতে নাকি সময় লাগবে, এই জন্য আর কি প্রতিদিন গোসল করাতে নিষেধ করেছে ডাক্তার। আমি তো খুব সাবধানতার সাথে আর কি চেষ্টা করি যাতে হাতে কোনোভাবে নাড়াচাড়া না পড়ে। তারপরও ও দেখা যায় ঘুমের টাইমে হাত মানে একদিক থেকে আরেক দিকে নিয়ে যাবে। তো বাচ্চা মানুষ কতক্ষণ বা চোখে চোখে রাখা যায়, আর ও তো একাই ঘুমায়, মানে হাত এলোমেলো করে ফেলে, মাঝে মাঝে দিয়ে দেখি যে ব্যাগের মধ্যে হাত নেই, এই অবস্থা হয় আর কি। তো যাই হোক, রান্না বান্না করে ফেলেছি, আপনাদের সাথে টুকটাক আর কি সারাদিনে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এই যে আমার বাসায় একটা কিন্তু নতুন জিনিস অ্যাড হয়েছে, আপনাদের সাথে তো অনেক দিন ভিডিও শেয়ার করি না, তাই হয়তো বা শেয়ার করা হয়নি। তো এই যে এই জিনিসটা, এই দোলনাটা হচ্ছে আমার আলভিনার বার্থডে গিফট ছিল ওর নানা ভাইয়ের তরফ থেকে, মানে আমার মামা ওকে গিফট করেছে বার্থডেতে। তো এই দোলনাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দোলনাটা কিন্তু সাদা কালারের মধ্যে, একটু আমি চেয়েছিলাম যে কিছু আর্টিফিশিয়াল পাতা বা ফুল এনে এটাকে সাজাবো, তো সেটার আর সুযোগ হয়নি। আর এই দোলনাটার উপরে আমার চার বাচ্চাই মানে কে বসবে, কাকে রেখে কাকে বসাবো, মানে খুবই ধকল যায় দোলনাটার উপরে। এখন তো যে যার রুমে ঘুমাচ্ছে সেই কারণে এখন খালি আছে, তো এমনি যখন সজাগ থাকে মানে কে বসবে দোলনাতে এটা নিয়ে অনেক ঝগড়াঝাটি হয় বাসার মধ্যে। তো বিকেলবেলা দেখলাম বাইরে ভালোই বৃষ্টি হয়েছে, আমি আবার কিছু পরোটা বানিয়ে তারপর মানে ফ্রোজেন করব, পরোটা বানিয়েছি বসে বসে।
এখন যেহেতু কাজ নেই, আদিয়ান ঘুমাচ্ছে, ঝামেলাও নেই। আর আদিয়ান যতক্ষণ সজাগ থাকে, ওরে বাবা রে বাবা, সে সারাক্ষণই দুষ্টামির মধ্যে থাকে। তো এখন একটু মানে ফ্রি আছি, ভাবলাম যে একটু পরোটা বানিয়ে রেখে দিই পরদিন সকালের জন্য। তো এখানে একটু ডাল বসিয়েছি, দুপুরে ডাল রান্না করিনি, তো রাতের জন্য একটু ডাল বসিয়েছি। আর এই তো পরোটাগুলো বানিয়ে আমি হালকা একটু সেকে রেখেছি, সকালে আর কি শুধু একটু তেল দিয়ে ভেজে নিব। আর এই যে আম কাঁঠালের সিজন, আর মাছিতে ভরপুর ঘর বাড়ি, কোনো কিছু খালি রাখা যায় না, সারাক্ষণই মাছি ভন ভন করতেছে। তো পরোটাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি বক্সে ভরে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। তো কিছুদিন আগেই তো কোরবানির ঈদ গেল, আপনাদের কেমন কেটেছে ঈদ কমেন্ট করে জানাবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, যদিও আমি সবসময় গ্রামের বাড়িতেও করি ঈদ, এবারও গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তবে এবার আমার ছেলে আসলে ওরকম আনন্দ করতে পারেনি, যেহেতু তার হাত ভাঙা, বাড়িতে পুকুরে সাঁতার কাটতে পারেনি, ওর একটা আফসোস ছিল। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ সবার সাথে ভালোই কেটেছে ঈদ। আর এই তো ঈদ করে বাসায় আসার পরে মানে আমার তো আর তেমন ঈদের প্রিপারেশন নেওয়া ছিল না, কোনো কিছুই করিনি বাসায়, বাজার টাজার একদমই সব খালি করে গিয়েছি। তো আপনাদের ভাইয়া বাসায় আসার পরে শুধু সবজি আর মাছ নিয়ে এসেছে। তো যেহেতু কোরবানি ঈদে মাংস টাংস বেশি খাওয়া হয়, তো বাসায় আসার পরে বলছে যে পুরো এক সপ্তাহ 10 দিন তুমি সবজি আর মাছ রান্না করবা, বাচ্চাদেরকেও মাছ আর সবজি খাওয়াবা, কোনো মাংস রান্না করবা না। যতই বলি না কেন মাংস রান্না করব না, কয়েকদিন গেলে মানে 2-3 দিন গেলে পরে কিন্তু বাচ্চারাও আর কি মাছ আর সবজি খেতে চায় না, মাংস খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। তো আমি 2-3 দিন মাছ সবজি রান্না করেছি। তো আজকে একটু খাসির কলিজা ভুনা করলাম আমার বড় মেয়ের জন্য, ও একদমই মানে মাছ খেতে চায় না, তো ওর জন্য ভাবলাম একটু কলিজা ভুনা করি। আর সাথে পাবদা মাছের ঝোল করেছিলাম টমেটো দিয়ে, এই তো। আর শাক ভাজি করেছিলাম, দুপুরে এগুলো দিয়ে খাওয়া হয়েছে। আর রাতের জন্য একটু ডাল রান্না করেছি, আর দুপুরের যা রান্না করেছি সব কিছুই আছে তরকারি, ওটা দিয়ে রাতে হয়ে যাবে। আর এই তো এখানে আমি দারাজ থেকে একটা ওয়ালের স্টিকার অর্ডার করেছিলাম, ওয়ালপেপারের মতো। তো আমার একটা ওয়ালে আদিয়ান কলম দিয়ে আঁকানোর পরে এত পরিমাণ বাজে দাগ পড়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগে। তো আমি এই জন্য একটু ওয়াল স্টিকার খুঁজতেছিলাম, তো দারাজে এইটা দেখে ভালোই লাগলো, হোয়াইট কালারের মধ্যে, তো ভাবলাম অর্ডার দেই। আর এই তো আমি অফ ক্যামেরাতে লাগিয়ে ফেলেছি। তো আমার কাছে কিন্তু খুব একটা বেশি ভালো লাগছে না, ওই যে একটু মানে কি বলে জোড়া লেগেছে দেখে জোড়াটা বোঝা যায়, আমার কাছে মনে হচ্ছে জোড়াটা দেখা যায়। তো জোড়াটা মানে হাইড করতে পারলে দেখতে ভালো লাগতো। তো দেখি কিছুদিন থাক এরকম, ভালো না লাগলে পরে খুলে ফেলবো। এখানে আমি ওয়ালপেপার লাগানোর ইচ্ছা আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে।